শায়লা রুমে ঢুকে দেখলো তার ল্যাপটপ অন করা। শান্ত ভঙ্গিতে ল্যাপটপটা অফ করে ডান দিকের পর্দার দিক দিয়ে একটা স্মিত হাসি দিয়ে ও চলে গেল ওয়াশরুমে। শায়লার কার্যকলাপ দেখে আমি খানিকটা বিস্মিত হলাম। নিঃসন্দেহে শায়লা আমার উপস্থিতি টের পেয়েছে। তারপরও শায়লা কিছু বলল না, উল্টো এমন ভঙ্গি করলো যেন ও আমাকে দেখতেই পায়নি। তাহলে কি শায়লা আমাকে সাহায্য করছে? হয়তো তাই, তাহলে মুখে বলছে না কেন? আমি খানিকটা চিন্তিত হয়ে ভাবলাম শায়লার সাথে কথা বলবো। ঠিক তখনই আমার মনে হলো শায়লা আমাকে জানাতে পারলে আগেই জানাতো। নিশ্চিত এমন কিছু হয়েছে যার কারণে শায়লা আমার সাথে এ বিষয় নিয়ে কথা বলতে পারছে না। সুতরাং আমার এখান থেকে চলে যাওয়াটাই উচিত। আমি আর অপেক্ষা না করে চলে আসলাম ঘর থেকে। অফিসে বসে ঘাঁটতে লাগলাম শায়লার ল্যাপটপ থেকে পাওয়া চিত্রগুলো। শায়লার পাশের ভদ্রলোকটির পরিচয় আমি কোনোভাবে উদ্ধার করতে পারছিলাম না, কেননা আমাদের ডাটাবেসে এই চেহারার মানুষের কোনো তথ্য নেই, অর্থাৎ মানুষটি আমাদের দেশের কেউ না। হতাশ হয়ে আমি সিগারেট ধরালাম। ঠিক তখনই আমার মনে পড়লো আরেকটি ছবির কথা। অপরিচিত ভাষায় কী সব যেন লেখা ছিল সেখানে। আমি সেই ছবিটি থেকে শব্দটুকু নিয়ে খুঁজতে লাগলাম এবং আবিষ্কার করলাম ওখানে কিছু শব্দ জার্মান ভাষায় লেখা। সেখানে তিনটি শব্দ ছিল, যার মধ্যে নেসার ছিল একটি, আর নেসারের অর্থ হচ্ছে নরমাংস খেকো। যাই হোক, আমার বুঝতে বাকি রইল না নেসারই সেই স্থির চিত্রের ভদ্রলোক। যেহেতু এবার কোনো তথ্য নেই, তাই আমি সাহায্য নিলাম আমেরিকার এফবিআইতে থাকা আমার বন্ধুর, যার সাথে ট্রেনিংয়ে আমার পরিচয় হয়েছিল। সে আমাকে জানালো নেসার ছিল আর্মিন মাইভাসের শিষ্য। শুধু নেসার না, নেসারের একজন বান্ধবীও ছিল। পরবর্তীতে নেসারের বান্ধবী সব ছেড়ে ছেড়ে আমাদের দেশে চলে আসে। আমি বুঝলাম শায়লাই ছিল সেই বান্ধবী। ঠিক সেই সময় আমার মনে পড়লো ফরেন্সিক ল্যাবে প্রথম যখন আমি শায়লাকে মুর্দার সাথে দেখতাম তখন ওর মধ্যে কেমন যেন এক হিংস্রতা কাজ করত এবং ওই হিংস্রতাকে ভালোবেসে আমার সাথে শায়লার সম্পর্ক গড়ে উঠেছিল এবং সেই সম্পর্ক পরবর্তীতে বিবাহে রূপান্তরিত হয়েছে। যাই হোক, আমি ওর দেওয়া তথ্যের ভিত্তিতে বাংলাদেশের এয়ারপোর্টে খোঁজ করলাম। সেখান থেকে জানলাম নেসার কিছুদিন আগে দেশে এসেছে। তারপর ইন্টারন্যাশনাল ফ্লাইটে আমেরিকা থেকে আগত যাত্রীদের ভিডিও ফুটেজ সংগ্রহ করে চিহ্নিত করলাম নেসারের আসল রূপ এবং বিস্মিত হয়ে আবিষ্কার করলাম প্রথম দিন যেই ভদ্রলোককে আমি ঘুষি মেরেছিলাম সেটাই ছিল নেসার। সুতরাং নেসারের খেলা আজ রাতেই শেষ। আমার হাতে বিস্তর সময় দেখে আমি সিগারেট টানতে টানতে শায়লার অবস্থান বিবেচনা করলাম। শায়লা তার পুরনো জীবনে ফেরত যেতে চাচ্ছিল না, কিন্তু নেসার তাকে টেনে নিয়ে যেতে চাচ্ছিল। সম্ভবত নেসার শায়লাকে চব্বিশ ঘন্টা মনিটরিং করত, তাই ও আমাকে না বলে আমাকে দিয়ে কাজ করিয়ে নিয়েছে। ও জানতো আমি এই সময় ঘরে এই রাস্তা দিয়ে ঘরে ফিরবো, তাই ইচ্ছে করে আমার সামনে দেখা দিয়েছে। সবই তো বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না, নরমাংস তো মানুষেরাই খেত, তাহলে মৃত্যুকূপ কেন বানিয়েছিল? আর পতিতা পল্লীকেই কেন বেছে নিল ওরা? সময় রাত দশটা। মৃত্যু ফাঁদের কাছে টানতে টানতে শায়লাকে নিয়ে আসলো নেসার। খেলা শেষ হয়ে যাওয়ার কথা বলায় মাথা গরম হয়ে গিয়েছিল ওর। কোনোভাবেই ও শায়লার এই অসম্ভবকে সম্ভব করা মানতে পারেনি।
রাগে ক্ষোভে যেই শায়লাকে ফেলে দিতে গেল পুকুরটাতে, সাথে সাথে পেছন থেকে কথা কানে আসলো, ওকে ছেড়ে দাও, না হয় তোমাকে গুলি করে দেব। নেসার কথাটি শুনে হাসতে হাসতে বলল, আমি এমনিতেও মরবো, অমনিতেও মরবো। নেসারের এই হঠাৎ চমকে গিয়ে মনোযোগ হারিয়ে ফেলার সুযোগ নিয়ে শায়লা নেসারকে এক ধাক্কায় ফেলে দিল পুকুরটিতে। সাথে সাথে জোকেরা ওর সারা শরীরকে ঘিরে ধরল আর নেসার চিৎকার করতে লাগলো। অদ্ভুত, তাই না? যে কারণে ও বেছে নিয়েছিল পতিতাপল্লীকে, সেই একই কারণে ও আজ নিজেই ফেসে গেল। রাতের অন্ধকারে জেগে ওঠা পতিতাপল্লীতে আর্তনাদের শব্দে কেউ কখনো কান দেয় না। এত আর্তনাদের মাঝে কোনটা আনন্দের আর কোনটা মৃত্যুর সেটা কখনো আলাদা করা যায় না। আর এই জন্যই বেছে নেওয়া হয়েছিল পতিতাপল্লীকে। নেসারের মৃত্যু নিশ্চিত হবার পর পার অনিকেত শায়লাকে জড়িয়ে ধরল। ভালোবাসার দাবি বোঝাতে উষ্ঠের সাথে অধর মিলিয়ে দীর্ঘ চুম্বনে মেতে উঠেছিল। ঠিক সেই সময় অনিকেতের অসতর্কতার সুযোগ নিয়ে শায়লা ওকেও ঠেলে দেয় মৃত্যুকূপে। অনিকেত বুঝতে পেরে তীব্র আর্তনাদের বদলে নিশ্চুপ হয়ে রইল। ভালোবাসার এই পরিণতি দেখে কিছুটা বিস্মিত বোধ করছিল সে। অনিকেতের এই নিস্তব্ধতায় শায়লার বুকের ভেতর কেমন যেন কষ্ট হতে লাগলো, কারণ ওই লোকটা ওকে ভালোবাসতো আর সেও এই লোকটাকে ভালোবাসতো। ভালোবাসার মানুষটি যে জিনিসটি অপছন্দ করত সেটি হলো রহস্য উদ্ঘাটন করতে না পারা। তাই মৃত্যুর শেষ মুহূর্তে শায়লা সে মৃত্যুকূপের রহস্য উন্মোচন করলো অনিকেতের কাছে। আর্মিন মাইভাস নরমাংস ভক্ষণ করত, আর আমরা করতাম বিশেষ কয়েকটি অঙ্গ, কেননা এই বিশেষ কয়েকটি অঙ্গে প্রচুর প্রোটিন থাকতো যা আমাদের মানসিক শক্তিকে আরও বাড়িয়ে তুলত। শরীরের বাকি অংশ ফেলে দিলে আমরা ধরা পড়ে যেতাম, তাই মৃত্যুকূপে ফেলে দিয়ে রক্ত মাংস সব নিশ্চিহ্ন করে দিতাম, আর বাকি যা থাকতো অর্থাৎ হাড় বা কঙ্কাল তা বিক্রি করে দিতাম। বিক্রির পর যে টাকা আসতো তা দিয়ে আমরা ওই পতিতালয়ের বেশ কয়েকটি অংশ আমাদের নিজেদের ব্যবহারের জন্য ভাড়া নিতাম। এই হলো তোমার অজানা পতিতালয় ও মৃত্যুকূপের রহস্য। শায়লার কথা শুনে অনিকেত বলল, তাহলে আমাকে কেন মারতে হলো? অনিকেতের শেষ প্রশ্ন শুনে শায়লা আর কোনো উত্তর না দিয়ে চলে আসলো। ঘরে এসে চুপ করে বসে রইল শায়লা। অনিকেতের শেষ প্রশ্নের জবাব সে দিতে পারেনি, আর এই কেসের শেষ অংশটুকু অনিকেত সমাপ্ত করতে পারেনি। তাই শায়লা অনিকেতের সম্পূর্ণ লেখাটিকে সমাপ্ত করলো, আর অনিকেতের সেই শেষ প্রশ্নের উত্তরটি লিখে গেল ওর ব্যক্তিগত ডায়েরিতে। ব্যক্তিগত জিনিস কিংবা কাজকে কখনো জানতে হয় না, কেননা সেখানে থাকে এমন অনেক কথা যা শুধু সেই একজন মানুষ নিজে জানতে পারে, অন্য কেউ না। অনিকেত আমার ব্যক্তিগত জীবনের কথা জেনে গিয়েছিল, তাই নেসারের সাথে ওকে মেরে ফেলে আমি আমার ব্যক্তিগতকে চিরদিনের জন্য একান্ত ব্যক্তিগত করে ফেললাম, কারণ ব্যক্তিগতরা ব্যক্তিগত থাকে, তাকে জানার অধিকার কারও নেই।